সুপ্রভাত বন্ধুরা, ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে। গেস করো তো আমি কোথাকার ভিডিওটা তোমাদের দিচ্ছি। তো একজন দাদা আমাদেরই, সে কলকাতা গেছে। তো এই হাইওয়ে দিয়ে আমরা অনেকবারই গেছি। তো সেই দাদার ভিডিও তোমাদের আমি আজকে পোস্ট করছি। আর সেই দাদাই ভিডিওগুলো দিয়েছে। তো যাই হোক, কখনো ভাবতে পারিনি পাঁশকুড়ায় যেখানটা দাঁড়িয়ে আমরা মুড়ি চপ খাই, তারপরে ভালো ভালো দোকান আছে, সেই দোকানগুলো অর্ধেকটা জলে ভেসে গেছে। উপরে বোর্ড দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কীরকম অবস্থা, দেখেছো? দেখো এই যে দোকানগুলো কীরকম জলের নিচে চলে গেছে, কতটা জল। এখন ড্যামে যদি জল অনেকটা হয়, ড্যামের গেট ভেঙে যাবে, তার চেয়ে আগেই অল্প অল্প করে ছেড়েছে আর কি জলটা। তো নিউজে দেখলাম ঝাড়খণ্ড বর্ডার 3 দিনের জন্য সিল করে দেওয়া হলো, এপাশে কেউ আসবে না বা এপার থেকে ওপারে যেতে পারবে না। কারণ বলছে যে আমাদের দিদি বা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে গাড়ি ভেসে যাবে, তার জন্যই ওটা সিল করে দেওয়া হলো। কেউ যদি না জেনে থাকো ঝাড়খণ্ডের, আমার ভিডিও থ্রু তাদের কাছে পৌঁছে দিও তোমরা। দেখো কিছুটা জায়গায় আবার দেখা যাচ্ছে না জল, আবার কিছুটা জায়গায় দেখতে পাচ্ছ পাশের পাকা বাড়িগুলোর কি অবস্থা। আমার তো ভীষণ ভয় লাগে জল, যেহেতু আমি সাঁতার জানি না। তো আমাদের এখানেও বাড়িতে একবার খুব বন্যা হওয়াতে এরকমভাবে হাইওয়ে দিয়ে জল চলে এসেছিলো। আজ থেকে প্রায় 10-15 বছর আগের কথা আমি তোমাদের বলছি। সত্যি ভয় লাগছিল বাড়িতে থাকতে। দেখো কি অবস্থায় ডুবে গেছে সব। আমি চেষ্টা করি যে কোনো জায়গায় ব্লগটা নিজে করে দেওয়ার, কিন্তু আমার এখানে সম্ভব হয়নি ব্লগটা নিজে যাওয়ার। তো দাদা আজ কলকাতায় গেছে, ব্লগটা করে আমায় দিয়েছে, দেখবে। তো।